কোপা দেল রের ফাইনালে আজ রাতে মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা, যেটাকে আমরা এল ক্লাসিকো নামে চিনি। এবং এল ক্লাসিকো মানেই হলো দুইটা দলের জম্পেশ লড়াই হবে, দুইটা ফ্যান বেস তর্ক বিতর্কে জড়াবে এবং যখন ম্যাচটা শেষ হয়ে যাবে একটা পক্ষ প্রচুর আনন্দ করবে আর একটা দল অনেকটাই নিভৃতে চলে যাবে। সো এরকম যখন ম্যাচ আসে তখন যারা আমরা ওই ক্লাব পর্যায়ের আলোচনা খুব একটা করি না, তারাও কিছুটা মতামত শেয়ার করতে মনে চায় বা মনে হয় যে এই টপিকগুলো নিয়ে হয়তো বা আমাদের আলোচনা করা উচিত, না, আমার কি মনে হইতেছে সেটা অন্যদেরকে জানানো উচিত। ওই জায়গা থেকে আমরা আজকে একটু দুইটা দলের দিকে তাকানোর ট্রাই করব। সো প্রথমে যদি আমরা রিয়াল মাদ্রিদের দিকে তাকাই, সেক্ষেত্রে বলতে হবে রিয়াল মাদ্রিদের একটা খারাপ সিজন যাচ্ছে। এটাকে আপনি কোনোভাবে রিয়াল মাদ্রিদের মতো যে তাদের সিজন সেটা যাচ্ছে না। তারা ইউসিএল এ খুব একটা ভালো করতে পারে নাই, তারা লা লিগাও এখন টিকে নাই ওইভাবে, মানে রেসে আছে বাট স্টিল তারা যে জিতবে এরকম কোনো সম্ভাবনা নাই, because Barcelona dominate করতেছে। কোপা দেল রে এইটা একটা ফাইনাল, কিন্তু এই এল ক্লাসিকোতে কিন্তু এই সিজনে বার্সার কাছে রিয়াল মাদ্রিদ দুইবার একদমই বাজেভাবে হারছে। সুতরাং এই সিজনটা রিয়াল মাদ্রিদ কোনোভাবেই নিজেদের করে নিতে পারতেছে না, এরকম একটা অবস্থায়। অন্যদিকে আমরা যদি বার্সেলোনার দিকে তাকাই, সেক্ষেত্রে বার্সেলোনা তাদের খারাপ সময়টাকে ফিরে আসার একটা ভালো ইঙ্গিত এই সিজনে দিছে। তারা ট্রেবল জয়ের দিকে আগায় যাচ্ছে এবং তারা যেভাবে খেলতেছে সেক্ষেত্রে তারা যদি দুই একটা ট্রফি অ্যাটলিস্ট না জিততে পারে, সেক্ষেত্রে কিন্তু এটা একটা ডিসঅ্যাপয়েন্টিং সিজন যাবে বার্সা ফ্যানদের জন্য। সুতরাং দুইটা দল একদম বলতে পারেন দুইটা বিপরীত মেরুতে অবস্থান করতেছে। কিন্তু যদি আপনি এল ক্লাসিকো এবং সেটাকে ফাইনাল হিসেবে কাউন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আগের হিসাব নিকাশ খুব একটা আসে না, কিন্তু বর্তমান প্রেক্ষাপট অবশ্যই আলোচনায় আসে। এবং এই প্রেক্ষাপটের জায়গা থেকে আমরা যদি রিয়াল মাদ্রিদের দিকে তাকাই, আপনাকে যদি আমি জিজ্ঞেস করি যে ভাই আপনি একটা ট্রফির লড়াই হচ্ছে, আপনি রিয়াল মাদ্রিদ ফ্যান, আপনি রিয়াল মাদ্রিদ জিতবে মানে জিততে পারতেছে না, রিয়াল মাদ্রিদ ওই রেসে নাই, সরে গেছে। এখন আপনাকে যদি জিজ্ঞেস করি বা একশো জনকে যদি জিজ্ঞেস করি আপনি কোন দলকে চান, তারা অন্য কোনো দলের উত্তর দেবে কিন্তু বার্সেলোনার নাম বলবে না, কারণ তারা রাইভাল, সুতরাং রাইভালের জয়টা দেখতে চায় না। এখন রিয়াল মাদ্রিদের কাছে ওই অপরচুনিটিটা কিন্তু আছে যে আমরা বার্সেলোনাকে একদম চেপে ধরি। দেখেন আজকে যদি বার্সেলোনাকে রিয়াল মাদ্রিদ হারায় দেয় এবং রিয়াল মাদ্রিদ একটা ট্রফি জিতে যায়, রিয়াল মাদ্রিদ কখনোই কোপা দেল রেকে ওইভাবে একদম আমাদের লাগবেই ওইভাবে হয়তোবা তারা কাউন্ট করে না, because তারা ইউসিএল বা লা লিগার দিকে একটু বেশি মনোযোগী। কিন্তু এই সিজনে তাদেরকে যদি বলা হয় যে একটা ট্রফি জিতবে, সেটা কিন্তু এই কোপা দেল রে আপাত দৃষ্টিকে মানে ফিফটি ফিফটি চান্স আছে। ইউসিএল তো নাই, লা লিগাতেও বার্সা কি করে ওইটার উপরে ডিপেন্ড করতেছে। সুতরাং এই ম্যাচটাতে তারা যদি জিতে যায়, একটা ট্রফি বার্সার থেকে যদি তারা নিয়ে আসে, তাহলে আলটিমেটলি বার্সার জন্য পরের দুইটা ট্রফি পাওয়া কিন্তু টাফ হবে, কারণ তখন আর তারা রিল্যাক্স মোডে যাইতে পারতেছে না, because চার দিন পরেই তারা ইন্টার মিলানের সাথে খেলতে যাইতেছে। আবার কয়দিন পরেই আপনি লা লিগাতে তো বার্সেলোনাকে যথেষ্ট পরিমাণে চেপে রাখছে রিয়াল মাদ্রিদ, যদিও রিয়াল মাদ্রিদ এই সিজনটা ভালো যাচ্ছে না, স্টিল তারা কিন্তু চেপে ধরে রাখছে। তাদের এল ক্লাসিকো আরও একটা ফেস করতে হবে, ওইখানেও কিন্তু এইখানের জয়টা যদি রিয়াল মাদ্রিদ নিয়ে নিতে পারে সেক্ষেত্রে কিন্তু পরের এল ক্লাসিকোতেও তাদের জন্য মানে একটা পজিটিভ সাইন থাকবে যে আমরা বার্সেলোনাকে যদি হারাই দিতে পারি তখন পয়েন্ট ব্যবধান এক হয়ে যেতে পারে, মানে খুব ভালো একটা অবস্থানে রিয়াল মাদ্রিদ চলে যাবে। সুতরাং আমি যখন জিততে পারতেছি না তখন আমার অপোনেন্টকে ওকেও আর কি জিততে দিব না, এরকম একটা যদি সিচুয়েশন রিয়াল মাদ্রিদ তৈরি করতে চায় সেক্ষেত্রে আজকের ম্যাচটাতে ওদের জয়ের কোনো বিকল্পই নেই। Because এই ম্যাচটা হেরে যাওয়ার মানে হলো যে আপনি কোনো টাইটেল ছাড়া শেষ করতেছেন, মানে যে তিনটা টাইটেল আমরা বলতেছি আগের সিজনের প্রভাবে তারা এই সিজনে অনেকগুলো ট্রফি দিচ্ছে, ওইগুলোর কথা না বলি, মানে এই সিজনে যেগুলো মেজর তিনটা ট্রফির কথা আলোচনায় থাকে বা ট্রেবলের যে আলোচনায় থাকে তাদের কথা আমি বলতেছি। সুতরাং বার্সেলোনার জন্য এই ম্যাচটা যেমন জেতাটা তাদের জন্য একটা মেন্টালি আগাই দিবে, ঠিক একইভাবে বার্সেলোনাকে চেপে ধরার জন্য অন্তত রিয়াল মাদ্রিদের এই ম্যাচটা জিততে হবে। এই হলো বর্তমান প্রেক্ষাপট। এখন আসেন দুইটা দলের খেলার স্টাইল বা খেলার যদি আমরা একটু তারতম্য আলোচনায় আসি, দেখেন রিয়াল মাদ্রিদ যেটা করতেছে শুরু থেকেই বলতেছে তাদের এই সিজনটা না, তারা ইনজুরি ফেস করতেছে, তাদের ফর্ম খুব একটা ভালো না, তাদের কোচ নিয়ে আলোচনা চলতেছে, তাকে রাখবে কি রাখবে না, স্যাক হবে কি হবে না, মানে একদম টালমেটাল অবস্থা। অন্যদিকে বার্সেলোনার যদি অবস্থার দিকে তাকান তারা একদম ফর্মের তুঙ্গে। সুতরাং এই যে বার্সেলোনা, তাদেরকে যে আপনি একটু উপদেশ দিবেন যে বার্সা তোমার এইটা করা উচিত, বার্সাকে এই উপদেশটা দেওয়ার মতো এই সিজনে তারা কোনো ক্লু রাখে নাই। তারা প্রতিটা ম্যাচ খুব ভালোভাবে ডেভেলপ করছে, তারা প্রতিটা পজিশন ওয়াইজ যেভাবে দলটাকে সাজাইছে, তাদের স্কোয়াড ডেথের দিকে যদি তাকান, তারা একাডেমির প্লেয়ারদের যেভাবে ইউজ করতেছে, সব কিছুই ঠিকঠাক। বিশেষ করে ফ্লিককে তো আলাদাভাবে ধন্যবাদ দিতে হবে যে সে ওই টিকিট টাকার যে ধরাবান্ধা নিয়ম এইটা থেকে বের হয়ে এসে একটা ন্যাচারাল ফুটবল বার্সাকে খেলাইতেছে। সুতরাং বার্সেলোনা এই ম্যাচটাতে কোনো ডাউট নাই যে আপার হ্যান্ডে থাকবে। এল ক্লাসিকো আপনি কোনোভাবেই প্রেডিক্ট করতে পারবেন না, দুইটা দলে ফিফটি ফিফটি অবস্থায় থাকবে, তার উপরে ফাইনাল। সুতরাং আপনি রিয়াল মাদ্রিদকে ফালাইয়া কোনো আলোচনায় আসতে পারবেন না। কিন্তু বার্সেলোনার এই সিজন আর রিয়াল মাদ্রিদের এই সিজন কম্পেয়ার করলে বার্সেলোনা জানে যে তাদের এই রিয়াল মাদ্রিদকে কিভাবে ফেস করতে হবে, because এই রিয়াল মাদ্রিদকে তারা দুইবার একদম বিশাল ব্যবধানে এই সিজনে হারাইছে। গত সিজনের আলোচনা আসলে তখন আমরা বলতাম আরে এটা তো একদম ক্লোজ ম্যাচ হইতে যাইতেছে, কিন্তু যদি আগের দুইটা ম্যাচের দিকে আপনি চিন্তা করেন, বার্সেলোনার এই দলটা খুব ভালো করে জানে যে কিভাবে আমার এই রিয়াল মাদ্রিদকে ফেস করতে হবে। সুতরাং বার্সেলোনার কাছে মানে বার্সেলোনাকে আপনি উপদেশ দেওয়ার মতো খুব একটা কিছু খুঁজে পাবেন না। কিন্তু যে জিনিসটা আমার কাছে একটু অ্যালার্মিং মনে হয়, বার্সেলোনার একটা উইক পয়েন্ট যেটা আমার কাছে মনে হয়, বার্সেলোনার এই দলটার ভিতরে আমার কাছে মনে হয় সব থেকে আন্ডাররেটেড বা যাকে নিয়ে একদমই আলোচনা হয় না সেটা হলো বালদে। বালদের খেলার অ্যাপ্রোচ বার্সেলোনার জন্য যে কতটা কার্যকরী, হান্সি ফ্লিকের কাজটা যে কতটা ইজি করে দিচ্ছে, সে অলমোকে কতটা ইফেক্ট করতেছে, বিশেষ করে এই সিজনের সব থেকে ভালো পারফর্মার রাফিনহার পারফরমেন্সে বালদের পারফরমেন্সটা কতটা ইম্প্যাক্ট রাখতেছে সেইটা হয়তো বা কোনো বার্সা ফ্যানেও হয়তো বা ওইভাবে নোটিস করে নেয় বা তারা হয়তো বা ওইভাবে আলোচনা করে না। তারা রাফিনহাকে নিয়ে করে, তারা পেদ্রিকে নিয়ে করে, তারা ইয়ামালকে নিয়ে করতেছে, বাট বালদেকে নিয়ে আলোচনা হচ্ছে না। বালদেকে নিয়ে হয়তোবা এখন আমিও আলোচনা করতাম না, কিন্তু বালদের যে ইনজুরি এবং আগামীকালকের ম্যাচে বা আজকের ম্যাচটাতে বালদের অনুপস্থিতি আমার কাছে মনে হয় কিছুটা হলেও বার্সেলোনাকে ভোগাতে পারে। কারণ আমরা যদি খেয়াল করে দেখি, বালদে এমন একজন ফুলব্যাক যার স্পিড আছে, যার রিকভারি বা ট্যাকেল খুব ভালো, যে আবার অ্যাটাকিং অ্যাপ্রোচে খুব ভালো হেল্প করতে পারে। মানে একজন প্রপার ফুলব্যাকের যে অ্যাগ্রেশন এবং কশনের মধ্যে যে একটা সামঞ্জস্য থাকা উচিত সেটা বালদের ছিল। এবং বালদে আপনারা যদি খেয়াল করে দেখেন, একদম ফুলব্যাক পজিশন থেকে একদম ওয়াইড পজিশনে ফুলব্যাক উইং পর্যন্ত চলে যায় এবং ও যখন উইংয়ে গিয়ে খুব ভালোভাবে একটা সাপোর্ট মেনটেন করতে পারে এবং তখন রাফিনহা যেহেতু তার ন্যাচারাল ফুটবলটা মানে ন্যাচারাল পজিশন ছেড়ে লেফট উইংয়ে খেলতেছে, সুতরাং ওর জন্য একদম ওয়াইড থেকে অ্যাটাক করাটা অনেক বেশি ডিফিকাল্ট। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে আপনাকে ওয়াইড একজন সাপোর্ট দিতেছে, তখন কিন্তু ও ফ্রম the middle number নাইনের সাথে অন টু অন টু খেলতে খেলতে গোল স্কোরিং একটা পজিশন তৈরি করতে পারে। মানে বালদের কারণে রাফিনহা অনেকটাই স্পেস পাইতেছে, যেটা আসলে ও রাফিনহা স্পেস পাওয়ার মানে হলো নাম্বার নাইন গোল পাওয়ার অপরচুনিটি পাইতেছে, নাম্বার টেনে যে খেলতেছে সেটা হতে পারে অলমোস্ট, সেটা হতে পারে দানি লোপেস, যেই হোক না কেন, তখন কিন্তু তাদের জন্য একটা স্পেস ক্রিয়েট হয় এবং ইয়ামালের জন্য কাজটা খুব ইজি হয়ে যায় যে ও থ্রু দিতেছে, ফ্রম the middle দুইজন বা তিনজন ঢুকতেছে, কজ বালদে আমাকে ওয়াইডে অনেক সাপোর্ট দিতেছে। At the same time Barcelona যেহেতু হাইলাইনে খেলতেছে, ওই জায়গা থেকে বালদে তার স্পিডটা খুব কাজে লাগিয়ে যখন দেখে যে বার্সেলোনা কাউন্টার অ্যাটাক খাইতেছে, তখন সে খুব তাড়াতাড়ি রিকভারি করতে পারে, যার কারণে তাদের ডিফেন্স লাইনটাও সলিড। এবং এই সিজনে বার্সেলোনার সব থেকে ইমপ্রেস করছে কোন জায়গাটা? ডেফিনেটলি ওদের ডিফেন্স। কিন্তু আপনারা যদি চিন্তা করেন বা একটু খেয়াল করে দেখেন যে গত তিনটা ম্যাচে বার্সেলোনার ফলাফল যদি আমরা খেয়াল করি, তিনটা ম্যাচের ভিতরে দুইটা ম্যাচে তারা তিনটা তিনটা করে ছয়টা গোল খাইছে, আর একটা ম্যাচে তারা একটা ক্লিন শিট রাখছে, বাট ওই ম্যাচটাতে তারা একটা মাত্র গোল দিছে। এখানে বালদের যে অনুপস্থিতি সেটা হয়তো আপনারা একটু খেয়াল করে দেখবেন। আমি জানি না, এটা হয়তো যারা বার্সা ফ্যান তারা আরো ভালোভাবে কানেক্ট করতে পারবেন বিষয়টা বা আরো ভালোভাবে এলাবোরেট করতে পারবেন, বাট আমার কাছে যেটা মনে হচ্ছে সেটাই বলতেছি যে বার্সেলোনা যখন বালদেকে ছাড়া খেলতে নামতেছে, তখন ওদের যখন একটু অ্যাগ্রেসিভ ফুটবল খেলতে যাইতেছে তখনই তারা গোল হজম করতেছে, যেটার ফলাফল আমরা দেখছি যে বরুশিয়া ডর্টমুন্ড এবং সেল্তা ভিগো খুব সম্ভবত এই দুইটা ম্যাচে ওরা ছয়টা গোল কনসিড করছে। আবার যখন বালদেকে ছাড়া একটু ডিফেন্সিভ ফুটবল খেলতে যাইতেছে তখন আবার ওদের ফ্রম the attacking side খুব একটা গোল বের হইতেছে না। ওই যে রাফিনহা অতটা কার্যকরী হইতে পারতেছে না, বা যে লেফট উইংয়ে খেলতেছে, যেটা গতকালকে আমরা মানে গত ম্যাচে আনসু ফাতিকেও দেখছি যে অতটা কার্যকরী হইতে পারতেছে না, because এখানে বালদের অনুপস্থিতি। এবং মার্টিন এবং আর কে ওদের ফোর্ড, এই দুইজন খেলতেছে যারা ডিফেন্সিভলি খুব ভালো, যেটা আমি অস্বীকার করবো না, কিন্তু ওই অ্যাটাকে ওইভাবে সাপোর্ট দিতে পারতেছে না, যেটা আমার কাছে মনে হইতেছে যে ইয়েস এইটা নিয়ে বার্সেলোনার একটু চিন্তা করতে হইতে পারে যে বালদের অনুপস্থিতি তাদেরকে কতটা ভোগাইতে পারে। এটা হলো বার্সেলোনার জন্য উইক পয়েন্ট যেটা বললাম। আর ভালো যে পয়েন্ট সেটা তো বললাম যে ওরা পুরো সিজনে সবগুলো পজিশনে ভালো খেলতেছে। এখন আসে রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে। রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে এই সিজনে যেটা সব থেকে বাজে জিনিস হয়েছে সেটা হলো যে একের পর এক ইনজুরি, এবং একের পর এক ইনজুরির পাশাপাশি টনি ক্রুজ চলে যাওয়ার পরে টনি ক্রুজের প্রপার একটা তারা সেইভাবে ব্যাকআপ আনতে পারে নাই, বা ব্যাকআপ যেরকম কিনে রাখা উচিত ছিল যে টনি ক্রুজ গেছে রেডিমেড কেউ আছে যে ওইখানে পারফর্ম করে, সেটা ছিল না। তারা কি করছে, একজন নাম্বার নাইন আছে বা যে একজন নাম্বার নাইন না তাকে নাম্বার নাইন হিসাবে চিন্তা করে আছে কিলিয়ান এমবাপ্পে। এর ফলে কার্লো আনচেলত্তির যে জিনিসটা হয়েছে, একে তো ইনজুরির কারণে সে বিভিন্ন সময় বিভিন্ন প্লেয়ারকে হারাইতেছে, তার সাথে আরেকটা বিষয় অ্যাড হয়েছে, সেটা হলো যে তার ফরমেশন চেঞ্জ করতে হয়েছে, এবং ফরমেশন চেঞ্জ করে ফোর টু থ্রি ওয়ানে যাইতে হয়েছে। এবং ফোর টু থ্রি ওয়ানে যখন গেছে তখন দেখা গেছে যে তাদের মিডফিল্ডার ভারসাম্য নাই, because আপনি কখনোই বলতে পারবেন না যে বেলিংহাম মিডফিল্ডটাকে ওইভাবে কন্ট্রোল করে যেভাবে একজন প্রপার সিএম এর করা উচিত। বেলিংহাম অনেকটাই উপরে উঠে ফলস নাইনে খেলার একটা প্রবণতা দেখায়, যার কারণে তাদের মিডফিল্ড খুব সহজেই এক্সপোজ হয়ে যায়। এবং গত সিজনেও কিন্তু আমরা দেখছি রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইন অতটা ভালো ছিল না, তারাও ওই মিলিটাওকে হারাইছিল, তারপরে মেন্ডির ফর্ম আহামরি যে ভালো ছিল ব্যাপারটা ওইরকম ছিল না, সুতরাং আলাবা ওর বিষয়টাও ছিল। তার মানে রিয়াল মাদ্রিদ গত সিজনে সেম একটা ডিফেন্সিভ লাইন নিয়েই খেলছে, কিন্তু তাদের মিডফিল্ডটা এক্সপোজ হইতো না, because Toni Kroos ছিল যে মানে চারটা যখন মিডফিল্ডার খেলায় তখন খুব স্বাভাবিকভাবেই মিডফিল্ডার কন্ট্রোলটা তাদের হাতে ছিল। কিন্তু এই সিজনে তারা একজন জুড বেলিংহামকে খেলাইতেছে উপর উপরের সাইডে, আবার কিলিয়ান এমবাপ্পেকে স্টার্ট করাইতেছে, যার কারণে একের রদ্রিগো হলো একেবারেই অকার্যকর হয়ে যাইতেছে, মানে খুব একটা ইম্প্যাক্ট রাখতে পারতেছে না। দুই হাজার চব্বিশ সালের রদ্রিগো এবং দুই হাজার পঁচিশ সালের রদ্রিগো আকাশ পাতাল তফাৎ। এটা অবশ্যই বলতে হবে যে ভিনিসিয়াসও আগের মৌসুমের মতো ফর্মে নাই, বাট স্টিল আমার কাছে মনে হয় যে যতটা কার্যকরী রদ্রিগো হওয়া উচিত ছিল বা রদ্রিগো যতটা কার্যকরী হইতে পারতো সেটা হইতে পারতেছে না, because Kylian এমবাপ্পেকে আপনি উপরে খেলাইতেছেন, সাথে সাথে জুড বেলিংহামে খেলাইতেছেন, মানে মিডফিল্ড বলতে আপনার কিছু নাই, সাথে ডিফেন্স তো আরও নাই। সুতরাং এইখানে যেটা বলা উচিত সেটা হলো যে রিয়াল মাদ্রিদকে এই ম্যাচটাতে যদি ফাইট দিতে মনে চায় যে আমরা বার্সেলোনার কাছে এক্সপোজ হব না, গত দুইটা ম্যাচে যেমন হয়ে গেছে আমরা পাঁচটা খেয়েছি চারটা খেয়েছি, এরকম যদি না করতে চাই সেক্ষেত্রে বার্সেলোনা রিয়াল মাদ্রিদকে ডেফিনেটলি ফোর ফোর টু এই ফরমেশনে যাইতে হবে। চির মানে কার্লো আনচেলত্তির জন্য চিরচেনা যে ফরমেশন যেটা সব থেকে কার্যকারী সেটাই যেতে হবে। এবং এইখানে যদি আপনি যান সেক্ষেত্রে যেটা হবে বা যেটা করা উচিত আমার কাছে যেটা মনে হয়, সেক্ষেত্রে আপনার যদি Kylian Mbappe hundred percent fit থাকে, আপনি ভিনিসিয়াস আর কিলিয়ান এমবাপ্পেকে ট্রুতে খেলাই দেন, মানে স্ট্রাইকিং পজিশনে খেলাই দেন, আপনি রদ্রিগোকে তুলে ফেলেন, রদ্রিগোকে তুলে ফেলে আপনি জুড বেলিংহাম সাথে স্যাবিওস এই দুইজনকে খেলাইতেছে মিডফিল্ড, আর সাথে আরো দুইজন মিডফিল্ডার লাগবে, একটা হলো চুয়ামেনি, হয়ে গেল। এর সাথে সাথে আপনি ফিদে ভালভার্দেকে কি করবেন? আপনি কি লুকাস ভাস্কেসকে খেলাইতে চাইতেছেন? যদি আপনি মনে করেন যে লুকাস ভাস্কেসকে খেলাবেন, ওকে ফাইন, আপনি ফিদে ভালভার ভালভার্দেকে ফ্রম the মিডিয়ালে খেলাই দেন, চারজন এনাফ। আর যদি মনে হয় যে না, আমার কাছে ভালভার্দেকে স্টিল ফুলব্যাক পজিশনে খেলাইতে হবে, ওকে ফাইন, আপনি হয় আর্দার গুলারকে খেলেন অথবা লুকা মডরিচকে খেলেন। আমি এখানে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি এরকম একটা ফরমেশনে খেলালে আপনি রদ্রিগো, ভিনিসিয়াস কিংবা এমবাপ্পে এই যে দুইজনকেই খেলান এখানে, তাদের কাছ থেকে ভালো ফিডব্যাক পাবেন রেদার দেন ওই ফোর ফোর টু থ্রি ওয়ানে খেলে। সুতরাং আমার কাছে মনে হয় যে বার্সেলোনার এগেনস্টে এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ যদি ফাইট করতে চায় ডেফিনেটলি তাদেরকে ফোর ফোর টু ফরমেশনে যেতে হবে। এই হলো আসলে দুইটা দলের অবস্থা, দুইটা দলের কীরকম করা উচিত বা দুইটা দলের এই ম্যাচটাতে কতটুকু সম্ভাবনা আছে, এটা নিয়ে আলোচনা করলাম। এবং যদি আমি অনেস্ট একটা প্রেডিকশন দেই, প্রেডিকশনের পক্ষে আমি না, মানে আমার নিজস্ব একটা মতামত হইতে পারে, আমি বলতেছি না এইটা হবে, এরকম হতে পারে, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে যেহেতু ফাইনাল সেক্ষেত্রে স্টিল বার্সেলোনা ফেভারিট, কিন্তু রিয়াল মাদ্রিদের এখনও চান্স আছে, because তারা চাইলেই এই ম্যাচটা থেকে একটা ভালো রেজাল্ট বের করতে পারে। ওইরকম প্লেয়ার আছে তাদের, ওইরকম কোচ আছে তাদের, ওই মেন্টালিটি আছে, শুধুমাত্র ওইটাকে মাঠে অ্যাপ্লাই করতে হবে এবং ওইটা অ্যাপ্লাই করতে পারলেই রিয়াল মাদ্রিদের জন্য এই সিজনটা আরও বেশি ইজিয়ার হয়ে যাবে। ইজিয়ার হয়ে যাবে ওই কারণে যে বার্সেলোনার ফেইলিওরের চান্সটা বেড়ে যাবে। এবং ওইটা আমি আশা করি যে যারা রিয়াল মাদ্রিদ ফ্যান আছে তারা হয়তোবা আশাবাদী হইতে পারেন যে ইয়েস, আমরা বার্সেলোনার উপরে একটা প্রেশার তৈরি করতে পারবো। That's it. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।